আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব গোল জামায় সাইডে পকেট দিয়ে কিভাবে কাটিং এবং সেলাই করবেন, A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই গোল জামা কাটিং করার জন্য আমাদেরকে কাপড়টা 2 ভাঁজ 4 পার্ট করে নিতে হবে। তো আমরা 2 ভাঁজ 4 পার্ট করে নিয়েছি। আটকানো সাইডটা আমরা নিজের দিকে রাখবো আর খোলা সাইডটা বাইরের দিকে রাখবো এবং লম্বার খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। তো নিচের দিকে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। কামিজের মতো ভেঙে দিলে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেবেন, চওড়া ভেঙে দিতে চাইলে আরও বেশি পরিমাণ কাপড় নিতে হবে। তো সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা এইভাবে বসিয়ে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে। সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা বসিয়ে আমরা লম্বার মাপ বের করব। আজকে আমাদের লম্বার মাপ 45 ইঞ্চি। তো আমরা 45 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব এবং দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। তো স্কেলটা সোজা করে বসিয়ে মার্জিনটা টেনে দেব এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন টেনে নেব। এবার আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আরমোলের মাপ বের করে নিতে হবে বডির 6 ভাগের 1 ভাগ। আজকে আমাদের বডির মাপ 45 ইঞ্চি। 45কে 6টি ভাগে ভাগ করলে হবে 7.5 ইঞ্চি। তো আমরা 7.5 ইঞ্চিতেই আরমোলের মার্জিনটা দিয়ে নেব। সেলাই মার্জিনে ইঞ্চি ট্যাপটা বসিয়ে 7.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। দাগ বরাবর স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে আরমোলের মার্জিনটা বের করে নেওয়ার পর আমাদের কোমরের মার্জিন বের করে নিতে হবে। কোমরের মার্জিন বের করব আমরা আরমোলের মার্জিন যত ইঞ্চিতে দেব তার দ্বিগুণ, অর্থাৎ আরমোলের মার্জিন ইঞ্চিতে বসে আবার 7.5 ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর সোজা স্কেল দিয়ে একটা মার্জিন টেনে নেব। এটা আমাদের কোমরের মার্জিন। এরপর বের করে নিতে হবে কাঁধের মাপ। কাঁধের মাপ বের করে নিতে হবে কাঁধের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ 14 ইঞ্চি। 14কে দুটি ভাগে ভাগ করলে হবে 7 ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় যোগ করলে 7.5 ইঞ্চি। আমরা কাঁধে এবং আরমোলের মার্জিনে 7.5 ইঞ্চি 7.5 ইঞ্চি দাগ দিয়ে দেবো। দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেবো। এরপর বের করে নিতে হবে বডির মাপ। বডির মাপ বের করতে হবে বডির 4 ভাগের 1 ভাগ। বডির মাপ 45 ইঞ্চি। 45কে 4টি ভাগে ভাগ করলে হবে 11.25 ইঞ্চি। 11.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর বের করে নিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ বের করে নিতে হবে কোমরের 4 ভাগের 1 ভাগ। আজকে আমাদের কোমরের মাপ 40 ইঞ্চি। 40কে 4টি ভাগে ভাগ করলে হবে 10 ইঞ্চি। আমরা আটকানো সাইড থেকে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে 10 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। গোল জামা কাটিং করার জন্য আমাদের হিপের কোনো মাপ লাগবে না। এই নিয়মে বডি কোমরের মাপ দিয়ে নেওয়ার পর স্কেলটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব এবং ঘেরের দিকের মার্জিনটা দেবো এই নিয়মে স্কেলটা বসিয়ে। ঘের যদি একটু কম বেশি করে নিতে চাই তো আমরা এইভাবে স্কেলটা কম বেশি করে মার্জিনটা দিয়ে নেবো আমাদের প্রয়োজন মতো। স্কেলটা আমি যে নিয়মে বসিয়ে নিয়েছি আপনারাও ঠিক একই নিয়মে বসিয়ে মার্জিনটা দিয়ে নেবেন। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলের কাপড়ের জন্য একটি করে দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর আবারও পূর্বের ন্যায় স্কেলটা বসিয়ে আমাদের মার্জিনটা টেনে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো অবশ্যই এই পেজটা ফলো করবেন সূত্রসহ দর্জি কাজ শেখার জন্য। এবার আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। তো আরমোলের শেপ দেওয়ার জন্য কাঁধের মার্জিন থেকে বডির মার্জিনের দূরত্ব কত ইঞ্চি আছে তা মাপ দিয়ে দেখব। তো 3.75 ইঞ্চি 3.75 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেব।
এই নিয়মে আরমোলের মার্জিনটা দিয়ে নিলে আরমোলের মার্জিনটা অনেক সুন্দর হবে। এবার আমরা সাইডে পকেটের মার্জিন দিয়ে নেব। তো পকেটের মার্জিন দেওয়ার জন্য এই যে কোমরের যে মার্জিনটা রয়েছে, এই কোমরের মার্জিন থেকে 1 ইঞ্চি নিচে আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো 1 ইঞ্চি ইঞ্চি টেপটা এইভাবে ধরে একটা দাগ দিয়ে নেব। এই মার্জিনটা পকেটের মুখের উপরের দিকের মার্জিন। এই মার্জিন থেকে 5-6 ইঞ্চিতে ইঞ্চি টেপটা বসিয়ে আমাদের একটি পকেটের দাগ দিয়ে নিতে হবে। তো এটা পকেটের মুখের দাগ। এরপর আবারও নিচে 5-6 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে নেব। এই দাগ থেকে আমাদের এইভাবে রাউন্ড করে গোল শেপ করে নিতে হবে পকেটের মার্জিন। এটা আমাদের পকেট। খুবই সহজেই এইভাবে পকেটের মার্জিনটা আপনি দিয়ে নেবেন। আরমোলের দিকে যে টুকরো কাপড়টা থাকবে, এই টুকরো কাপড়টা দিয়ে আমরা ঘেরের দিকে জয়েন দিয়ে ঘেরটা বড় করে নেব। গলার ছড়ানো 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবো, আধা ইঞ্চি পরিমাণ কাঁধের মার্জিন দিয়ে নেব। তো এই নিয়মে বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর বডিটা কাটিং করে নেব। আশা করি গোল জামা কাটিং করার জন্য মার্জিনটা কিভাবে দিবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তার নোটিফিকেশন চলে যায়, যা দেখে আপনি খুব সহজেই যে কোনো নতুন নতুন পোশাক সেলাই করতে পারবেন ইনশাআল্লাহ। এই নিয়মে সাইডে পকেটটা আমরা কাটিং করে নেব। এবার আমরা নিচের ঘেরে জয়েন্ট দিয়ে নেব। নিচের ঘেরের জয়েন্ট এই সাইডের টুকরো কাপড়টা এক পাটের উপর এক পাট 1 ইঞ্চি পরিমাণ উঠিয়ে নেব। এরপর আমাদের নিচের ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে। সাইডের মার্জিনটা এইভাবে বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেবেন, 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন টেনে নেবেন। এরপর স্কেলটা এই নিয়মে বসিয়ে একটা নিচের ঘেরের মার্জিন দিয়ে নেবেন, যেন কোনাটা নিচের দিকে ঝুলে না যায়। এই নিয়মে মার্জিনটা দিয়ে নেওয়ার পর দেখে নেবেন যে কোনাটা ঝুলবে কিনা। এরপর আপনি এই মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেবেন। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বডির পার্টটা এই নিয়মে কাটিং করে বডির পার্টটা এক সাইড করে রেখে দেবো। এরপর কাটিং করব হাতা। হাতা কাটিং করার জন্য 2 ভাগ 4 পার্ট করে নিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাই কাপড় নিয়ে একটা মার্জিন দিয়ে নেব এবং সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আমাদের হাতার লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের হাতার লম্বার মাপ 17 ইঞ্চি। আমরা 17 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আরমোল শেপ এর মার্জিন দিয়ে নিতে হবে। তো আরমোলের শেপের মার্জিন দেবো আমাদের 45 ইঞ্চি বডির জন্য 3.75 ইঞ্চি। আমরা 3.75 ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। আরমোলের ঘের দিতে হবে। আমরা বডিতে যত ইঞ্চি আরমোল ঘের কাটিং করেছি এর থেকে 1 ইঞ্চি বেশি। তো আমরা বডিতে কাটিং করেছি 7.5 ইঞ্চি, আমরা হাতার আরমোল ঘের কাটিং করবো 8.5 ইঞ্চি। আমরা 8.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে একটা দাগ দিয়ে নেব। এরপর মুহুরির মাপ দিতে হবে। মুহুরির মাপের 2 ভাগের 1 ভাগ। আজকে আমাদের মুহুরির মাপ 12 ইঞ্চি, 12কে দুটি ভাগে ভাগ করলে হবে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আরমোলের মার্জিন এবং মুহুরির মার্জিন স্কেলটা বসিয়ে এই নিয়মে একটা মার্জিন টেনে নেব। এই নিয়মে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে দেব। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা দাগ দিয়ে নেব। মুহুরিতে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা দাগ দেব এবং পূর্বের ন্যায় আবারও স্কেলটা বসিয়ে সুন্দর করে একটা মার্জিন টেনে নেব।
এরপর আরমোলের শেপ দেওয়ার জন্য আটকানো সাইড থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই দাগ এবং আরমোলের ঘেরে স্কেল বসিয়ে এইভাবে একটা মার্জিন টেনে নেব এবং মার্জিনকে লক্ষ্য করে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। এই নিয়মে 3/4 হাতার মার্জিনটা করে নেওয়ার পর আমাদের হাতাটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে সুন্দর এই ফ্রক সেলাই করতে পারেন। এরপর তালপাট কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে 3/4 হাতাটা কাটিং করে আমরা বডির সঙ্গে রেখে দেব। এরপর কাটিং করব গলা। 9 9.5 ইঞ্চি একটি টিসি বক্রম মাঝ বরাবর ভেঙে নেব। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নেব। গলার ছড়ানো 2 ভাগের 1 ভাগে একটি মার্জিন দিয়ে নেব এবং গলার ডিপ দেবো 7 ইঞ্চি, 7 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। গলার ছড়ানো এবং গলার ডিপ স্কোয়ার ঘর একটা তৈরি করে নিতে হবে। এনিমে স্কোয়ার ঘর তৈরি করে নেব। এরপর আমাদের পান গলা কাটিং করবো। তো পান গলার শেপটা এইভাবে দিয়ে নেব। তো পান গলার শেপটা আপনি অনেক সুন্দর করে দিয়ে নেবেন। এরপর এই মার্জিন বরাবর গলাটা কাটিং করে নিতে হবে। তো একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও কিন্তু এমন সুন্দর সুন্দর করে গলা কাটিং করতে পারবেন। এর জন্য নিয়মিত ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনিও একদিন দেখবেন খুব সুন্দরভাবেই সব কিছু কাটিং এবং সেলাই করতে পারতেছেন। তো আমরা সামনের গলাটা কাটিং করে নিয়েছি। সামনের গলাটা এক সাইড করে রেখে পিছনের গলা কাটিং করে নিতে হবে। পিছনের গলার ডিপ দেবো আমরা 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আবারও গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর গোল রাউন্ড শেপটা করে দিতে হবে এখানে। এরপর এই মার্জিন বরাবর আমরা সুন্দর করে কাটিং করে নেব। যখন এই ধরনের রাউন্ড কাটিং করবেন তখন আপনি কেসির মাথা দিয়ে আস্তে আস্তে কাটিং করবেন, তাহলে কাটিংটা একুরেট হবে। তো সামনের গলা পিছনের গলা কাটিং করে বডির পার্টের সঙ্গে রেখে দেব। গোল জামা কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে আমরা গলাগুলো সেলাই করে নেব। তো বডির পার্টগুলো এক সাইড করে রেখে একটি টুকরো কাপড়ে টিসি বক্রমের কাপড়টা এইভাবে বসিয়ে নেব এবং দুই সাইডে গলার ছড়ানো একই সমপরিমাণ রেখে গলার ভিতরের দিকে 100 পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমরা টিসি বক্রমটা কাপড়ের সঙ্গে আটকে নেব। তো গলার ছড়ানো দুই দিকে একই সমান রাখতে হবে। এরপর টিসি বক্রমের যে বাইরে বাড়তি কাপড়টা আছে এই বাড়তি কাপড়টা আমাদেরকে টিসি বক্রমের দিকে ভেঙে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা জড়ো বা ঘোষ হচ্ছে কিনা তা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর উপরের দিকে কাপড়টা সমান করে কাটিং করে নেওয়ার পর মাঝ বরাবর গলাটা ভেঙে নেব এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটা মার্জিন করে নেব। সামনের গলাটা এক সাইড করে রেখে পিছনের গলাটা আমাদেরকে একই নিয়মে একটি টুকরো কাপড়ে বসিয়ে নিতে হবে এবং গলার ভিতরের দিকে এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে এবং দুই সাইডে গলার ছড়ানো একই সমপরিমাণ রাখতে হবে। এরপর বাইরের কাপড়টা আবারও টিসি বক্রমের দিকে উঠিয়ে দিয়ে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয়। এরপর বাড়তি কাপড়টা আমরা সমান করে কাটিং করে নেব।
আরও গলার পট্টিটা মাঝ বরাবর আমাদের ভেঙে নিয়ে একটি আঙ্গুল দিয়ে ঘষে ঘষে মার্জিন করে নিতে হবে। এরপর আমরা সাইডে যে জয়েন্ট দিয়ে নিয়েছি এই জয়েন্টগুলো দিয়ে নেব। তো টুকরো কাপড়গুলো এইভাবে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং টুকরা কাপড়ের সোজা দিকটা নিচের দিকে এভাবে বসিয়ে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো সেলাইটা দেওয়া নেওয়ার পর সেলাইটা আমরা চিরা করে নেব। অপর সাইডে একই নিয়মে আমাদেরকে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমাদেরকে দুইটা পার্টে মোট 4টি জয়েন্ট হবে, 4টা জয়েন্টে একই নিয়মে দিয়ে নিতে হবে। এরপর আমরা সামনের গলাটা সেট করে নেব। তো সামনের পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে সামনের গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমান পরিমাণ রাখতে হবে। একদিকে যদি চিকন আর একদিকে যদি মোটা থাকে তাহলে কিন্তু কাঁধটা এক সাইড হয়ে যাবে, গলাটা দেখতে বাঁকা দেখা যাবে। তো দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রেখে মাঝখানের সেন্টারটা মিলিয়ে নিতে হবে। এরপর গলাটা বসিয়ে নিতে হবে। এরপর 200 পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা গলার দিকে আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর কোনাগুলোতে ভালোভাবে কেটে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইয়ের সুতা কেটে না যায়। এরপর গলার পট্টির লোবে লোবে আমাদের একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো টপ সিনটা দেওয়ার সময় আমাদের যে সেলাইয়ের কাপড়টা আছে সেলাইয়ের কাপড়টা আমাদের গলার পট্টির দিকে থাকতে হবে এবং গলার পট্টির উপরেই এই গলার টপ সিনটা দিয়ে নিতে হবে। এই নিয়মে টপ সিনটা দিয়ে নেওয়ার পর গলার পট্টিটা উল্টো দিকে এনে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। পান গলার শেপের পানের নিচের দিকটা ভালোভাবে বসিয়ে নিতে হবে যেন শেপটা অনেক সুন্দর হয়। তো এই নিয়মে সামনের গলাটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রেখে পিছনের পাটের গলাটা আমাদেরকে মাঝ বরাবর বসিয়ে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে। এরপর আমাদের টিসি বক্রমের একশত কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন টিসি বক্রমের উপরে সেলাইটা উঠে না যায়। এরপর আমাদের গলাতে 200 পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এরপর রাউন্ড জায়গাগুলোতে একটু কেসি দিয়ে হালকা করে কেটে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাই সুতা কেটে না যায়। এরপর আমাদের গলার পট্টিটা আমাদেরকে বাইরের দিকে বের করে সেলাইয়ের কাপড়টাও গলার পট্টির দিকে রেখে গলার পট্টির উপরে উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে টপ সিনটা দিয়ে নেওয়ার পর আমাদের কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। তো গলার পট্টিটা বাইরের দিকে এভাবে বের করে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে এবং পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে এবং সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে এইভাবে রেখে গলার পট্টিটা এক সমান করে নিতে হবে। কাঁধের এবং আরমোলের দিকটা সমান রেখে পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে তুলে দিতে হবে এবং 1 ফিট দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডটা আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে দুটি সাইড সেলাই করে নেওয়ার পর আমাদের গলাটা উল্টিয়ে নিতে হবে। তো দেখুন কাঠটা আমাদের কোথাও কোনা বের হয়নি বা কাঁচা বের হয়নি। তো এই নিয়মে সবসময় কাঁধের জয়েন্টটা দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমাদেরকে বডিটা উল্টা দিকে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এরপর বডি কোমরের মাপ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের বডির মাপ 45 ইঞ্চি, 45-এর 2 ভাগের 1 ভাগ 22.5 ইঞ্চি। দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আমাদের মার্জিন দিয়ে নিতে হবে। কোমরের মাপ 40 ইঞ্চি, 40-এর 2 ভাগের 1 ভাগ 20 ইঞ্চি। দুই সাইডে একই পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে মার্জিন দিয়ে নেব এবং এই মার্জিন বরাবর আমাদের সেলাই করে নিতে হবে। তো পকেটের মুখে এসে আমাদেরকে পকেটের বাহির সাইড দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর একেবারে নিচের দিকে যখন চলে আসবেন, নিচের দিকে সেলাই পর্যন্ত এসে আমাদের উপরের দিকে সেলাইটা নিয়ে আসতে হবে। তো পকেটের মুখ আমরা 5 থেকে 6 ইঞ্চি রাখবো। 5-6 ইঞ্চি উপরের দিকে চলে এসে পকেটের মুখটা রেখে আমাদের আবার সেলাইটা নিচের দিকে চলে আসতে হবে। তো এই নিয়মে সেলাইটা দিয়ে নেবেন, তাহলে পকেটটা সুন্দরভাবে আটকে থাকবে এবং পকেটটা কোথাও লড়াচড়া করবে না। তো একটি সাইড সেলাই করে নিয়েছি আমরা আরমোলের দিক থেকে, অপর সাইডটা আমরা সেলাই করে নেব নিচের ঘেরের দিক থেকে। তো নিচের ঘেরের দিকে এসে এইভাবে আমরা পকেটের মুখের যে মাপ রেখেছি মুখের মাপ পর্যন্ত চলে আসবো। এরপর কাপড়টা ঘুরিয়ে আবারও নিচের দিকে চলে যাব সেলাইটা। এই নিয়মে নিচের দিকে সেলাইটাতে গিয়ে আমাদেরকে পকেটের 200 পরিমাণ বা আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে চারপাশ সেলাই করে নিতে হবে, তাহলে পকেটটা আমাদের আটকে যাবে। এরপর আরমোলের দিকে সেলাই নিয়ে শেষ করে দিতে হবে। এরপর জামার নিচের ঘেরটা আমাদের হেম করে নিতে হবে। তো জামার নিচের ঘেরটা আমরা হেম করবো কামিজের সাইড যে নিয়মে হেম করি ঠিক একই নিয়মে হেম করে নিতে হবে। তো প্রথমে 200 পরিমাণ সেলাইয়ের কাপড় ভেঙে নেব, এরপর আবারও 200 পরিমাণ ভেঙে নেওয়ার পর আমাদেরকে হ্যাম করতে হবে। তো নিচের কাপড়টা টান রাখবো আর উপরের কাপড়টা হালকা লুজ রাখলেই খুব সুন্দর মতো আমরা এই হ্যামটা করে নিতে পারবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙতে হবে, কোথাও চিকন কোথাও মোটা ভাঙা যাবে না। তো এ নিয়মে যেখান থেকে আমরা সেলাই শুরু করেছি ঠিক সেখানেই এসে সেলাইটা শেষ করে নিতে হবে। এ নিয়মে সেলাইটা শেষ করার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নিতে হবে। এরপর লোবে লোবে আমাদের একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান যায়, বাঁকাতেরা যেন না হয়। বাঁকাতেরা হলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে এসে সেলাইটা শেষ করে দিতে হবে। এরপর বডির পার্টটা উল্টে নিতে হবে। বডির পার্টটা এক সাইড করে রেখে হাতাগুলো সেলাই করে নিতে হবে। তো হাতা আমরা সেলাই করবো কামিজের হাতা যে নিয়মে সেলাই করে নেই ঠিক 200 পরিমাণ ভেঙে নেব। এরপর আবারও 300 পরিমাণ ভেঙে একটি সেলাই দিয়ে নেব। একই নিয়মে অপর সাইডের হাতাটা আমাদেরকে সেলাই করে নিতে হবে। এরপর লোবে লোবে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো আমার এই ভিডিওতে কোথাও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এখানে বুঝতে পারিনি, আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সে বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর মুহুরিটা মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো মুহুরির মাপ আজকে 12 ইঞ্চি, 12 2 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি। এই 6 ইঞ্চিতেই আমরা সেলাইটা শুরু করব। আর আরমোলের দিকে যে কেসি দিয়ে মার্জিন দিয়েছি এই কেসি মার্জিন বরাবর আমাদের সেলাই দিয়ে নিতে হবে। একটি হাতার মাপ অনুযায়ী অপর হাতাটা আমাদেরকে সেলাই করে নিতে হবে। যারা দর্জি কাজ শিখতে আগ্রহী আছেন কিন্তু দর্জি কাজ কোথায় শিখবেন কিভাবে শিখবেন বুঝতে পারতেছেন না, তারা অবশ্যই এই পেজটা ফলো করে পাশে থাকবেন এবং নিয়মিত লাইভ ক্লাসের মাধ্যমে দর্জি প্রশিক্ষণ নিতে পারবেন এবং এই ভিডিওর মাধ্যমেই আপনি নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। ইনশাল্লাহ নিজেও আপনি সুন্দর সুন্দর পোশাক সেলাই করতে পারবেন। তো এরপর বডিতে হাতা সেট করে নিতে হবে। তো বডির কাঁধের দিক থেকে হাতা লাগানো শুরু করতে হবে। তো কাঁধের থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টা টান রাখতে হবে, হাতার কাপড়টা লুজ রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে চারপাশ এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ। তো যেখান থেকে সেলাই দিয়েছি ঠিক সেখানেই এসে সেলাইটা আমাদের শেষ করে নিতে হবে। তো একই নিয়মে আমাদেরকে পরবর্তী সাইডের হাতাটা সেলাই করে নিতে হবে। তো এই হাতা দুটো লাগিয়ে নিলেই আর গলাটা হাতের কাজ করে নিলেই কিন্তু এই জামা সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।